টানা দ্বিতীয়বারের মতো বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে ফাইনালে উঠেছে ফরচুন বরিশাল। শিরোপা ধরে রাখার মিশনে দলটি তাদের স্কোয়াডে নতুন করে যুক্ত করেছে নিউজিল্যান্ডের তারকা অলরাউন্ডার জেমি নিশামকে। বরিশাল ফ্র্যাঞ্চাইজি তাদের অফিসিয়াল ফেসবুক পেজের মাধ্যমে এই খবরটি নিশ্চিত করেছে। প্রথম কোয়ালিফায়ারে চট্টগ্রাম কিংসকে নয় উইকেটে হারিয়ে ফরচুন বরিশাল ফাইনালে উঠেছে। পুরো টুর্নামেন্ট জুড়ে দলটি দেশি ও বিদেশি খেলোয়াড়দের দুর্দান্ত পারফরমেন্স ছিল চোখে পড়ার মতো। জিমি নিশাম এর আগে দক্ষিণ আফ্রিকার ফ্র্যাঞ্চাইজি লিগ এস এ টি টোয়েন্টিতে প্রিটোরিয়া ক্যাপিটালসের হয়ে খেলেছেন। দলটি প্লে অফে উঠতে ব্যর্থ হওয়ায় তিনি বিপিএলে ফাইনাল খেলার সুযোগ পেয়েছেন এবং দ্রুত ঢাকায় এসে পৌঁছেছেন। এর আগেও নিশাম বিপিএলে খেলেছেন। রংপুরের হয়ে মিরপুরে সাতানব্বই রানের একটি ইনিংসও খেলেছিলেন। এবারে এস এ টি টোয়েন্টিতে ব্যাট হাতেও বড় ইনিংস না খেললেও বলে নিয়ে সাত উইকেট নিয়ে তিনি গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন।